আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দেখেন গাছ নড়তেছে, গাছ নড়তেছে ভাই, দেখেন দেখেন গাছ নড়তেছে। ওই তান্ত্রিক সাহেবের কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ তান্ত্রিক সাহেব তোলেন তোলেন, গাছ নড়তেছে ভাই, ভাই চলে আসেন, চলে আসেন। মোখলেস ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মোখলেস ভাই, মোখলেস ভাই কি হলো? এ মোখলেস ভাই কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভাই মামুনের ধরেন, আল্লাহু আকবার, মামুনের ধরেন, আল্লাহু আকবার। ভাই ভাই ভাই, আল্লাহ ভাই, আল্লাহু আকবার, ভাই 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 সাবধান, ভাই ভাই সরে আসেন, সরে আসেন, ভাই ভাই সরে আসেন, সরে আসেন, এদিক সরে আসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো আজকে আমরা এমন একটি বাগানে আসছি যে বাগানটার নাম হচ্ছে ফাঁসির বাগান। এলাকার লোকজন ওই বাগানটার নাম দিয়েছে। চারপাশে দেখতেছেন যে ফসলি জমি এবং মাঝখানে ওই বাগানটা। আলিফ ভাই একটু ঘুরায় ঘুরায় দেখেন, চারপাশে কিন্তু ফসলি জমি এবং মাঝখানে ওই বাগানটা। ওই বাগানটা ফাঁসির বাগান নাম হওয়ার কারণ হচ্ছে ওই বাগানে নাকি অনেকজন, সেটা আমরা আসলে বলতে পারবো না, মোটামুটি প্রায় 8-10 জন এরকম হতে পারে। তো ওনারা নাকি ওই বাগানটিতে আইসা ফাঁসি দিয়ে মারা গেছে। তো ওই বাগানে কিন্তু আপনার বাঁশের ঝাড় আছে এবং বড় বড় আম গাছ এবং বিভিন্ন ধরনের গাছ আছে। তো ওই গাছ অথবা ওই বাঁশ কাটার জন্য অনেকেই আসছে এবং অনেকেই ভয়ভীতি দেখিয়ে এখান থেকে বিতাড়িত করে। তো এ পর্যন্ত শুনি নেই যে হচ্ছে আপনার মানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। তো বিভিন্ন রকমভাবে নাকি ভয়ভীতি দেখায় এবং আশেপাশে দিয়ে মানুষজন যাওয়ার সময়ও নাকি বিভিন্ন রকমভাবে হয়তো ঢিল ছড়ে অথবা পানি চায়, বিভিন্ন রকমের মানে কথাবার্তা বলে। তো মূলত আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের মাঝে সত্য উদ্ঘাটন করার জন্য। তো মূলত আজকে আমরা সেইখানে যাব এবং আমাদের সাথে আছে আমাদের কাকা লিটন, তান্ত্রিক সাহেব কাউসার, ছোট ভাই মামুন এবং পাশে আছে বড় ভাই হচ্ছে হলো আপনার আকাইদ ভাই। তো মূলত আজকে আমরা ওইখানে যাব এবং আসলে ওইখানে কি হয় লোকজনের সাথে এবং কি ধরনের ভয়ভীতি দেখায় এবং আমাদের সাথে কোনো কিছু হয় কিনা সেটা আপনারা অবশ্যই এই লাইভের মাধ্যমে দেখতে পাবেন। তো তান্ত্রিক সাহেব আপনি কিছু বলেন বাগানটি সম্পর্কে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মূলত যাচ্ছি ফাঁসির বাগানে। আমাদের সাথে যা ঘটে আপনারা দেখতে থাকুন এবং মোখলেস ভাই কিন্তু সব কিছু বলে দিছে, আমরা হাঁটি আর কথা বলি, নাকি বলেন?
চলেন চলেন।
অবশ্যই। আর সবাই আল্লাহ আল্লাহ বলি, ইনশাআল্লাহ সফলতা আসবে। আল্লাহু আকবার, আল্লাহ।
আলিফ ভাই বিষয়টা দেখেন, চারপাশে কিন্তু ইউক্যালিপটাস গাছ মূলত এবং ও পাশেও ফসলি জমি, মানে চারোদিকেই ফসলি জমি, মাঝখানে হচ্ছে হলো বাগান,
জি ভাই। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু ফসলি জমি আর এই পাশে হচ্ছে বাগান। বাগানটাও মাশাআল্লাহ বিশাল বড় বাগান কিন্তু ভাই।
অনেক বড়।
বাগানের ভিতর দিকে।
আচ্ছা সবাই ভাই একসাথে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, এবং তান্ত্রিক সাহেবের সঙ্গে আমরা থাকবো।
সবাই সবাই একসাথে থাকি, আর কেউ আলাদা হব না।
তান্ত্রিক থাকবে আগে আগে।
আলাদা হলে কিন্তু আক্রমণ সব জায়গায় আক্রমণ হয়। ভয় কি?
এইখানে মানুষজন কিন্তু আপনার এই বাঁশের ঝাড়ের থেকে বাঁশ কেটে নিয়ে বিভিন্ন রকমের সরঞ্জাম বানায় বিক্রি করতো, সেটাও বন্ধ হয়ে গেছে। তারপরে অনেক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
মনে হচ্ছিল এখানে
ভাই দেখেন এই গাছটা কিন্তু এমনিতে নড়াচড়া করতেছে ভাই, দেখছেন?
দেখছেন বাতাস কিন্তু নাই,
একটা গাছও কিন্তু নড়তেছে না, দেখছেন?
না না।
আমরা আস্তে না আস্তেই অলরেডি শুরু হয়ে গেছে।
আল্লাহু আকবার,
যাই হোক, আমরা সামনের দিকে আগাই, আরো দেখি আরো কি বাধার সৃষ্টি হয়।
আমরা এগুলো না দেখে আমরা ডাইরেক্ট সামনের দিক যাই, যেই জায়গায় ঘটনাটা ঘটছিল।
তান্ত্রিক সাহেব আপনি একটু আগে হাঁটেন।
হ্যাঁ, হাঁটি আর কথা বলি ইনশাল্লাহ সবাই এগিয়ে।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই বাগানটা নাকি এতটাই ভয়ঙ্কর হয়ে গেছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ। তান্ত্রিক সাহেব আপনি একটু দেখেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি আশ্চর্য বিষয়, মানে গাছে আগুন ধরে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন গাছে আগুন ধরে গেছে কিন্তু।
আস্তে না আস্তে শুরু হয়ে গেছে।
আল্লাহু আকবার,
আমরা এই দিকে
মানে বাগানের ভিতরে কিন্তু আমরা ঢুকতেছি, এখনো কিন্তু ঢুকি নাই।
এখনো পাইনি তো সেই জায়গাটা, দূরে এখনো।
অলরেডি আমাদের উপর কিন্তু আক্রমণ শুরু হয়ে গেছে।
মানে আক্রমণ শুরু হয়ে গেছে। আচ্ছা যাই হোক সবাই সাবধানে।
মামুন সাবধানে থেকো।
হ্যাঁ ভাই, সাবধানে আছি। আচ্ছা, আমাদের স্পটটা কি এদিকেই ভাই? আমরা যেখানে যাচ্ছি যে বাগানে, এদিক দিয়েই
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখি কোন দিক, আসলে আমার ম্যাপ তো এই দিকেই আছে, দেখি আমরা।
রাস্তা নাকি এই ভিতরে?
এই বাগানটা এতটাই ভয়ানক হয়ে উঠছে যে মানুষের মুখে মুখে, এলাকার মানুষের মুখে মুখে এই বাগানটার নাম মানে উঠে আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে এই বাগানের ভিতর দিয়েও কিন্তু একটা রাস্তা ছিল যেটা বন্ধ হয়ে গেছে, মানে আপনার ঘাস টাস কেটে নিয়ে এই বাগানের ভিতর দিয়ে মানুষ নিয়ে যাইতো, কিন্তু সেটা আর এখন সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না, মানে বাগানের ভিতর কেউ আসতেই পারে না এখন।
বাগানের ভিতরেই কেউ ঢুকতে পারতেছে না এখন।
আলিফ ভাই, ভয় কাকে বলে জানেন?
ভাই বলেন।
ভয় কিন্তু এই যে যেমন রাত গভীর হয়, রাত গভীর হওয়ার পর কিন্তু একা একা যদি আপনি রাস্তা দিয়ে হাঁটে যান, কোনো আত্মা কি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব
কাঁচা গাছে কিভাবে আগুন ধরতেছে দেখছেন দর্শক?
হচ্ছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি আশ্চর্য বিষয়।
ভাই সবাই সাবধানে একসাথে ভাই।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেউ আলাদা হয় না, আছে আমরা
সবাই আলাদা হয় না।
আচ্ছা মোখলেস ভাই, মূলত মানুষ গলায় দড়িটা নিত কোন জায়গায়?
এর ভিতরে নাকি, মানে ভিতরে নাকি একটা গাছ আছে, আম গাছ। একটা বলতে কি অনেক গাছই আছে, কিন্তু ওইখানে নাকি আম গাছে নাকি আপনার এখন কি জন্য এসে মারা যায়, থাকতে পারে ব্যক্তিগত সমস্যাও কারোর।
আচ্ছা জি জি,
তো এইখানে নাকি বেশ কিছু জন, প্রায় 8-10 জনের মতো মারা গেছে, 8 থেকে 10 জন।
8 থেকে 10 জন
যার জন্য এই বাগানটা এই এলাকার লোকজন নাম দিয়েছে ফাঁসির বাগান।
ফাঁসির বাগান।
জি জি জি।
আচ্ছা যাই হোক, সবাই সাবধানে থাকেন।
এই দেখেন, এই যে বাঁশের ঝাড়ও আছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, মানে ভিতরে মনে হচ্ছে গভীর জঙ্গল ভাই।
হ্যাঁ, ভিতরে বিশাল বড়।
হ্যাঁ, ভিতরে গভীর জঙ্গল।
আর এই বাগানটা আমরা লোকের মুখে লোকজনের মুখে শুনছি এই বাগানটা এমন বাগান, বুঝছেন ভাই?
হ্যাঁ,
এই বাগানে নাকি কোনো অঘটন, বাড়ির পারিবারিক কোনো সমস্যা হইলে সবাই কিন্তু এই বাগানে এসে ফাঁসি নিছে। হ্যাঁ, সেই বাগানটার সম্পর্কে আমরা ভেতরে যা আর একটু মানে দর্শকের সামনে তুলে ধরি। আর সবাই আল্লাহর নাম মুখে রে, আল্লাহর নাম মুখে রে কিন্তু সব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার।
রাস্তা বোধহয় সামনে দিয়ে ভাই।
তান্ত্রিক সাহেব আপনি একটু আগে যান।
হ্যাঁ,
হ্যাঁ,
কোনো ভয় নাই।
আচ্ছা, শুনছিলাম যে এখানে একটা ছোট্ট একটা পাগারের মতো আছে ভাইয়া, তো সেই জায়গাটা কোথায়?
সামনেই, পাহাড়টা সামনে আছে।
শুনছিলাম যে দুই ধার দিয়ে হচ্ছিল বাঁশঝাড় আর মাঝখান দিয়ে নদীর মতো পুকুর।
এই সাইডে কিন্তু একটা শব্দ আসতেছে, আপনারা কি শুনতে পাচ্ছেন? এই সাইডে কিন্তু হ্যাঁ অদ্ভুত একটা শব্দ আসতেছে।
এই সাইড থেকে
একটু লাইটটা মারেন তো।
হ্যাঁ হ্যাঁ, একটা কি যেন একটা শব্দ শোনা যাচ্ছে।
হ্যাঁ লাইট মারেন।
শোনা যাচ্ছে না।
আগে যাবো নাকি মোখলেস ভাই?
হ্যাঁ,
আগে যাবো নাকি? দেখেন
না না, ওদিকে যাওয়ার দরকার নেই।
আসলে ওইদিকে এখন যাওয়া না যাই আমরা, না যাওয়াটাই মনে হয় যে ভালো।
আমরা, হ্যাঁ আমরা যেই জায়গার উদ্দেশ্যে আছি ওই জায়গাটা আগে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কেমন আসলে এই জায়গা, এমন জায়গা লোকজন যাওয়া আসা করতে পারে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মামুন ভাই কিন্তু আমার পাশেই দাঁড়ায় ছিল, দেখেন তো কি হলো। আল্লাহু আকবার, তুলুন তুলুন, পুকুরের ভিতর পড়ে গেছে।
মামুন মামুন মামুন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মামুন, তান্ত্রিক সাহেব একটু দেখেন তো।
এই মামুন,
আল্লাহু আকবার। দেখেন তান্ত্রিক সাহেব, দেখেন দেখেন কি হলো।
অনেক ধরেন। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
মামুন,
এই মামুন,
এই কি হলো তোমার?
আল্লাহু আকবার,
এই আস্তে আস্তে তোমার
ভাই ভাই ভাই, ধাক্কা মারছে আমাকে, ভাই ধাক্কা দিছে।
আল্লাহু আকবার,
কো কো তাহলে তোমার কিছু হয় না, ওই পাড়ের
কে কে কিছুই তো নাই।
আল্লাহু আকবার।
পান্নে পড়ে গেছে।
তুলে নিয়ে আসেন, তুলে নিয়ে আসেন ভাই, তুলে নিয়ে আসেন ভাই, তুলে নিয়ে আসেন।
আল্লাহ, একবার কি অবস্থা,
ধাক্কা দিছে এখান থেকে ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কে ধাক্কা দিল?
ভাই, এখান থেকে ধাক্কা দিছে, আমি এখানে এসে পড়ে গেছি।
তোমাকে না বললাম যে সবসময় একসঙ্গে থাকো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে ভাই, আমি তো আপনাদের সাথেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই ওঠেন। দর্শক, আমাদের লোকজনের মধ্যে, আমাদের লোকজনের কিন্তু অলরেডি একজনের উপর আক্রমণ হয়ে গেছে, কিন্তু
ভাই এই মোকলে ভাই,
মোখলেস ভাই উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন।
ধাক্কা দিল কে? তোমরা কেউ ধাক্কা দাও না আমার?
ভাই এইখানে লেট না আমরা
হ্যাঁ
আল্লাহু আকবার।
সামনে
আরে ভাই আপনি আমার এই সাইডে দাঁড়ায় ছিলেন, আপনাকে আমি কিভাবে ধাক্কা দিলাম?
হ্যাঁ,
একসাথে থাকো, সবাই একসাথে থাকো।
আল্লাহু আকবার। এই দেখেন ভাই মোখলেস ভাই, এই দেখেন, এই দেখেন।
এই যে সেই পুকুর বোধ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে সেই পুকুর,
এই পুকুরের কথাই আমরা শুনছিলাম,
হ্যাঁ
এই সেই দুই ধারে বাঁশঝাড়, মাঝখানে পুকুর।
দেখি। হ্যাঁ হ্যাঁ
আরে দেখেন এখানে বিশাল একটা আম গাছ দেখা যাচ্ছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, সেই আম গাছ।
এই আম গাছটাই বোধ হয় নাকি? এই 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 আম গাছটাই সেই আম গাছটা নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু
আচ্ছা পাশে কিন্তু আরো কয়েকটা গাছ আছে দেখেন।
আচ্ছা কোন গাছটা আমরা তো সেটাই বুঝতে পারতেছি না। এইখানে কোন
আল্লাহু আকবার। সবাই সাবধান ভাই, অলরেডি কিন্তু আক্রমণ শুরু হয়ে গেছে আমাদের উপর।
আসলে সেটা আমাদের তান্ত্রিক সাহেব তার মানে দেখি দেখি কোন
এইদিকে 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 যাই, এইদিকে যাই, ওদিকে আগে না যাই, এইদিকে যাই। এই পুকুরটাকে দেখি, পুকুরে কি আছে।
আল্লাহু আকবার,
আলিফ ভাই, আলিফ ভাই, আগে আমরা এদিকে যাই, দেখি পুকুরে অবস্থা, দেখি পুকুরে আসলে কি আছে।
আল্লাহু আকবার ভাই,
হ্যাঁ
আল্লাহু আকবার। কি পরিমাণে জঙ্গল দর্শক দেখতে পাচ্ছেন।
তান্ত্রিক সাহেব একটু আগে আগে যান। আর ভাই সবাই একসঙ্গে থাকে, ঠিক আছে? কেউ আলাদা হবে না। দেখবেন পিছন থেকে ধাক্কা মারতে পারে, সবাই সাবধান।
কি ব্যাপার ভাই, এখানে কি জানো?
কি যেন গেল মনে হচ্ছে।
জি ভাই দেখেন দেখেন
আকবার, আল্লাহু আকবার।
এখান থেকে কিছু একটা গেল।
শব্দ পাইছেন?
কি যেন গেল এখান থেকে, শব্দ পাইছি আমি ভাই,
শব্দ পাইছেন কি?
এই
আল্লাহু আকবার,
এখান থেকে কি যেন গেল ভাই, কি যেন গেছে
কে সামনে আসো।
ভাই। সবাই সাবধান ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এদিক থেকে কিন্তু একটা শব্দ আসতেছে, এদিক থেকে একটা শব্দ আসতেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবধান সবাই, সবাই সাবধান। আল্লাহু আকবার,
দেখছেন ভাই একটা জিনিস দেখছেন আলিফ ভাই, এইটা কিন্তু একটা পাগার, দেখছেন ছোট্ট একটা পাগার, কিন্তু পানি নাই। কিন্তু দেখেন এই পাশেও দেখেন জঙ্গল, ভয়াবহ, কি ভয়াবহ জঙ্গল দেখেন।
আল্লাহু আকবার।
এ পাশেও একদম ভয়াবহ জঙ্গল। আর খালি বাঁশ, এই বাঁশ মানুষ কাটে না কে?
কিন্তু এখানে তো মানুষ বাঁশ কাটবে কিভাবে? এখানে তো কেউ ঢুকতেই পারে না।
কি অবস্থা ভাই দেখছেন? আমাদের ঢুকতে কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই সাইড দিয়ে কিন্তু একটা শব্দ আসতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি
ওই দেখেন গাছ নড়তেছে, গাছ নড়তেছে ভাই, দেখেন দেখেন গাছ নড়তেছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর কি দেখা যায়?
ওই দেখেন কি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব যাওয়ার দরকার নাই এখন।
আল্লাহু আকবার।
আমি আছি, আমি আছি।
তান্ত্রিক সাহেব যান না, যান না, যান না। আল্লাহু আকবার। ওটা কি দর্শক দেখতে পাচ্ছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব না যাওয়াটাই ভালো, না যাওয়াটাই ভালো।
দেখছেন খেলা করতেছে কিন্তু গাছের উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব সাবধান, সাবধান।
আল্লাহু আকবার। এই তান্ত্রিক সাহেবের কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তান্ত্রিক সাহেব তোলেন, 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 তোলেন। তান্ত্রিক সাহেব তোলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বোতলটা কই? পানির বোতলটা কই?
পানির বোতল কই?
পানির বোতল কই? পানির বোতল কই? পানির বোতল,
পানির বোতল, পানির বোতল তো দেয় নাই আমার কাছে আজকে ভাই।
পানির বোতলটা কই? তান্ত্রিক সাহেবের পানির বোতল কই?
পানি বোতল ওর কাছে রয়েছে, ওর কাছে রয়েছে বোধহয়।
ভাই দেখেন, দেখেন আছে কিনা।
ও এই যে পকেটে কি আছে?
না না, কিচ্ছু লাগবে না, ঠিক আছে, আমি ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওঠেন, ওঠেন।
ঠিক আছে।
কিন্তু নাই, চলে গেছে।
আল্লাহু আকবার।
কই গেল?
এই দেখেন, নাই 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 নাই।
ওই গাছে বসেছিল, কিন্তু এই গাছে বসেছিল।
খুব আঘাত করছে আমার
আল্লাহু আকবার,
ভাই।
কি আশ্চর্য বিষয়।
আল্লাহু আকবার,
এইটা কি সেই গাছ?
আল্লাহু আকবার,
গাছটা কিন্তু ই গাছ দেখছেন,
দেখেন যাওয়ার সময় দেখেন
গাছটাই কিন্তু ভয়াবহ গাছ
ভয়াবহ গাছ দেখেন।
দেখেন দেখেন গাছের মাথা কিন্তু ভেঙে নিয়ে গেছে,
আল্লাহু আকবার।
কাছে যান না ভাই।
ভাই। দেখেন এসব গাছে হাত দেওয়া যাবে না ভাই।
গাছের মাথা ভেঙে নিয়ে গেছে।
ও গেল কোথায় ভাই?
ও কিন্তু এইখানে বসেছিল।
ও কোথায় গেল
এইখানে এইখানে কিন্তু এই যে
আল্লাহু আকবার
ভাই?
দেখেন, এই যে দেখেন
মোখলেস ভাই বেশি বাড়াবাড়ি
আল্লাহু আকবার।
গাছের মাথা এখান থেকে এইখান থেকে।
ভালো না ভাই।
ওই দেখেন, এই গাছ লড়তেছে ভাই, ভাই চলে আসেন, চলে আসেন মোখলেস ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বললাম বেশি বাড়াবাড়ি ভালো না।
এ মোখলেস ভাই, মোখলেস ভাই কি হলো? এ মোখলেস ভাই কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হচ্ছে এগুলা? বারে বারে বলতেছি যে ভাই এত বাড়াবাড়ি ভালো না।
আল্লাহ
মামুন ভাই কি হলো? তোলেন তোলেন মামুন ভাই তোলেন।
মামুন আল্লাহ আকবার, তান্ত্রিক সাহেব,
আল্লাহু আকবার। এখন কাক থেকে কাক তুলি। দর্শক দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব দেখেন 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 দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আসতে
তান্ত্রিক সাহেব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই। মামুনের ধরেন আগে ভাই, মামুনের ধরেন আগে আগে সব।
ভাই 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 মোখলেস ভাই, মোখলেস ভাই ওঠেন ভাই, ওঠেন ওঠেন
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তান্ত্রিক সাহেব,
ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব
ভাই ঠিক আছেন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই মামুন ভাই
ভাই ভাই ভাই মামুন ভাই দেখেন, দেখেন মামুন ভাই দেখেন।
গাছে গাছে হাত দিন না, হাত দিন না, বললাম গাছে হাত দিন না, আপনি খান।
আল্লাহু আকবার। ভাই ঠিক আছেন, ভাই ঠিক আছেন, ভাই ঠিক আছেন।
হ্যাঁ আমার মনে হচ্ছে আমার বুকের উপর মনে হয় কি যেন বসে আছিল।
আল্লাহু আকবার। মামুন ভাই কি হলো দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন।
মামুন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মামুন মামুন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভাই চলে গেল,
মামুন।
ভাই,
তান্ত্রিক সাহেব একটু দেখেন।
আল্লাহু আকবার।
আলিফ ভাই, আমাদের মনে হয় যে আজকে এখানে না থাকাটাই সবচেয়ে ভালো,
ভাই
ভাই
কারণ তান্ত্রিক সাহেবের উপর আক্রমণ, মামুনের উপর দুই দুইবার আক্রমণ, আমার উপর।
ভাই এ কি অবস্থা হচ্ছে ভাই? ভাই আল্লাহু আকবার। ভাই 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 সাবধান ভাই, ভাই সরে আসেন, সরে আসেন ভাই, ভাই ভাই সরে আসেন, সরে আসেন, এদিক সরে আসেন, সরে আসেন, এদিক এদিক এদিকে এদিকে চলে আসেন।
সেই গাছটাই যে গাছের মাথা ভেঙে নিয়ে গেছে, আবার সেই গাছের মাথায় দেখেন আগুন ধরছে।
জি ভাই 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 এদিক চলে আসেন, এদিক চলে আসেন ভাই,
আল্লাহ
তান্ত্রিক সাহেব
এদিক চলে আসেন।
ভাই,
চলে আসেন, চলে আসেন ভাই, আমরা
আল্লাহু আকবার ভাই, এদিকে আসেন।
ভাই আমার মনে হচ্ছে যে আজকে এখানে না থাকাটাই ভালো।
আল্লাহু আকবার ভাই,
আমাদের জন্য নিরাপদ না।
নিরাপদ নয়, নিরাপদ না, নিরাপদ না।
ভাই জ্বলে গেল, জ্বলে গেছিল ভাই, শরীর জ্বলে গেছিল ভাই, আগুনে মনে হয় দাও দাও করে
আল্লাহু আকবার। মামুন ভাই কি হয়েছিল, কি হয়েছিল ভাই?
ভাই
পুড়তেছে ভাই, এরকম লাগলো আমার।
খুব আসলে কি বলবো ভাই, আমার উপরও খুব
তান্ত্রিক সাহেব
আসলে লোকজনের মুখ থেকে যেটা আমরা শুনছি তার চেয়ে বেশি পরিমাণে আমরা এখানে এসে মানে সরাসরি যেটা দেখতে পাইলাম যে লোকজন আরো কম বলছে, এইখানে একের পর এক আক্রমণ হচ্ছে।
আক্রমণ। হ্যাঁ হ্যাঁ বেশি মরিমাণে। হ্যাঁ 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 আল্লাহু আকবার ভাই, একসাথে থাকেন ভাই। ভাই
মানে আমাদের কিন্তু মানে ঢুকার সাথে সাথে আক্রমণ শুরু হয়ে গেছে ভাই।
ঢোকার সাথে সাথে আমার মনে হয় যে ও টের পাইছে যে হয়তো বাকি আমরা ওকে ডিস্টার্ব করতে আসি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা ভাই এখানে না থাকি ভাই, আকাশ ভাই, ভাই মগলে ভাই,
ভাই দেখেন,
এখান থেকে
আকাশ ভাই এখান থেকে মনে হয় চলে যাওয়াই
ভাই না থাকি
আমরা চলে যাই, এটা আমাদের জন্য
ভালো।
আমাদের এখান থেকে তান্ত্রিক সাহেব, আমাদের
নিরাপদ জায়গা না।
আমরা এইখানে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখান থেকে চলে যাওয়াটা নিরাপদ, এখানে আসা নিরাপদ
আল্লাহু আকবার।
আমরা যেহেতু আজ প্রস্তুত নিয়ে আসি নাই
নয়।
হ্যাঁ
সবাই সেরকম ভাবে সবাই আমরা দেখি
হ্যাঁ চলেন চলেন চলে যাই আমরা জায়গা,
আচ্ছা আমরা পরবর্তীতে আসবো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী আসবো ইনশাল্লাহ।
আমরা প্রস্তুতি নিয়ে আসবো আর কি।
আমরা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখছেন,
ভাই ভাই কিছু বলেন তাড়াতাড়ি কিছু বলেন,
তো প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন যে আমরা হচ্ছে হলো মূলত প্রস্তুতি না নিয়ে আসার কারণে কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারলাম না। মূলত যে গাছটা ফাঁসি দিয়ে মারা যায় সেই গাছটা কিন্তু আমাদের সামনেই, কিন্তু যেতে পারলাম না।
যাইতে পারলাম না আজকে।
বারবার আমাদের উপর আক্রমণ হচ্ছে, তান্ত্রিক সাহেবের উপর, মামুনের উপর দুই দুইবার আমার উপর আক্রমণ হচ্ছে।
সবার উপর
সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ আমরা ওইখানে যাব, ওই গাছের কাছে, এবং ওখানে যাওয়ার পরে আমাদের সঙ্গে কি হয় সেটা অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
চলো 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 চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে বাড়াই, এদিক দিয়ে বাড়াই ভাই, বেশি দেরি করবো না, এদিক দিয়ে চলেন চলেন চলেন, দৌড় দেন।
অনেক জায়গায় গেছি কিন্তু এরকম ভয় তো পাইনি।
ভাই, যে পরিমাণে আক্রমণ হয়েছে ভাই, বিশ্বাস করেন ভাই, প্রচন্ড ভয় পাইছি। আল্লাহু আকবার। চলেন চলেন, কোন পাশ দিয়ে বাড়াবেন? এই পাশ দিয়ে বাড়াই, চলেন, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চলেন চলেন, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন।